হ্যালো গাইস, তো কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো গাইস ফাইনালি আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ফার্স্ট টাইম আমি কল প্র্যাঙ্ক ভিডিও করবো, ঠিক আছে? ফার্স্ট টাইম আজকে আমি একটা নাম্বার জোগাড় পেয়েছি আর সেই নাম্বারে আজকে কল প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন হচ্ছে, ঠিক আছে? বেশি না কথা বলে স্টার্ট করা যাক। তো আমি নাম্বারটাতে কল করবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো কল করছি আমি, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো আজকে, ওকে? হ্যালো, তুলেছে। হ্যালো, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
আমি আপনার মায়ের জামাই বলছি।
কে জামাই বে বাড়া?
এ গাল দেবেন না রে, ভদ্র ভাষায় কথা বলুন। আমি তো বলছি আপনার মায়ের জামাই হয়ে বলছি।
কে বাড়ার জামাই? আমার মায়ের কোনো জামাই নেই।
আপনার মা সেটা ভালোভাবেই জানে। আর তো
কি গায়ে মারার কথা বলছেন আপনি?
এই ম্যাডাম, আমি খুব ভদ্র বাড়ির ছেলে, ঠিক আছে? একটু ভদ্র ভাষাতে কথা বলুন।
তুই ভদ্র বাড়িতে মায়ের জামাই বলছিস কেন?
কেন, আমি কি খারাপ কিছু বললাম?
হ্যাঁ, মায়ের জামাটাই খারাপ, জামাইটাই খারাপ কিছু।
ও মাতা সর, না না আমি তো খারাপ কিছু বলিনি। আমার একটা মায়ের বৌমা দরকার, ঠিক আছে? ওই জন্যই আমি বলছি আর কি।
এই বাড়া কি গান ফোন রাখ।
এই না না না, কাটার দরকার নেই, শুনুন শুনুন আমার কথাটা শুনুন। হ্যালো,
কি শুনবো তোর কথা? এই বালছাল কথা আমি।
এই না একটু কথাটা আমার শুনুন। আমি তো বলছি আপনার মায়ের জামাই বলছি আমি। আপনি এত রেগে যাচ্ছেন কেন?
এই তোর ঘরে মা বোন নেই? তোর ঘরে মা বোন নেই?
আমার বাড়িতে শুনুন শুনুন, আমার বাড়িতে মা বোন সবাই আছে, শুধু মায়ের একটি বৌমার অভাব গো।
তোর ঘরে মা বোন নেই?
তুমি কি হবে আমার মায়ের বৌমা?
এই তোকে ভালোভাবে কথা বললে তুই ছাল ছালি কথা বলতে হবে তোকে।
এই না না, এমন করে বলবেন না, আমি খুব ভদ্র বাড়ির ছেলে, ঠিক আছে? এরকম আপনার মতো মেয়ের, মানে আপনি যেহেতু আমার মায়ের বৌমা হবে, এইভাবে কথাটা বলাটা উচিত নয়।
আরে শুন শুন, তুই যদি ভদ্র বাড়ির ছেলে হতিনি, এই রং নাম্বারে ফোন লাগিয়ে গান মারাতিনি।
এই ম্যাডাম, আপনাকে খুব ভালো লাগছে জানেন আপনার কথাগুলো। আমি তো আমার মায়ের এরকম একটা বৌমা চাইছি যাতে পাড়ার সবার সাথে এরকমভাবে ঝগড়া করতে পারে। আপনি মনে হয় পিএইচডি করা আছে না আপনার মাথায়?
বাল এইচডি করা আছে জানিস?
এই ম্যাডাম, এমন করে বলতে নেই ম্যাডাম। হ্যালো হ্যালো, কই গো শুনতে পাচ্ছ?
হ্যালো,
হ্যাঁ বল।
হ্যাঁ বলছি তুমি কোথায় চলে গিয়েছিলে গো আমার বউ? শুধু শুনতে থাকো।
ছিঁড়তে গেলাম, ছিঁড়তে।
এই বাবা, ও তোমাদের তোমাদের ছিঁড়াছিঁড়ি চাষ হয় নাকি গো?
কি বলছিস?
বলছি তোমাদের ওখানে কি ছিঁড়াছিঁড়ি চাষ হয়?
হ্যাঁ ছিঁড়াছিঁড়ি হয় বাল, শুনবি?
এই না ম্যাম, এমন করে বলতে নেই। দেখুন আমি তো বলছি আমি খুব ভদ্র বাড়ির ছেলে, এমন করে বলতে নেই। হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ বল।
তুমি কথা বলছো না কেন গো? হ্যালো,
তোকে না দুটো কথা বলে বলি শুন।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, তুমি তো আমার মায়ের বৌমা হও, বলো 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 বলো।
তুই আমার নাম্বারটা তুই আমার নাম্বারটা কোথায় পেয়েছু?
আমি যেখান থেকেই পাই না কেন,
না তুই আগে বল, তুই কোন খানকি মাগির কাছে আমার নাম্বারটা পেয়েছু?
আমি বলবো না। কেন? হ্যালো,
এই তুই যদি নাম্বারটা, আমার নাম্বারটা তুই কোথায় পেয়েছু? আর সব কথা বলছি, আমার নাম্বারটা তুই কোথায় পেয়েছু?
আমাকে একজন দিয়েছে, তো তার আমি নাম বলতে চাই না, ঠিক আছে? হ্যালো,
দেখ আমি মেয়ে হতে পারি, বুঝতে পারছিস তো?
হ্যাঁ হ্যাঁ বলো, কি করবে?
ছেলের থেকে উপরে, এটা ভেবে দেখবি।
না সেটা মানছি যে তোমরা ছেলে চাইতে উপরে, কিন্তু ম্যাম এখন শুনুন, এখন লেডিস ফার্স্ট নয়, এখন বয় ফার্স্ট, লেডিস।
কি বাল ম্যান ম্যান করছু বে?
এই আমি তো এরকম করে বলতে নেই। হ্যালো,
হ্যাঁ ছোটবেলা থেকে রে আমাদের কথা বলা শিখবি, বুঝলি?
ও ঠিক আছে, ওইসব কথা ছাড়ো, আর কেমন আছো বলো তুমি আগে? হ্যালো,
হ্যাঁ বল।
বলি কেমন আছো তুমি?
বালের মতো।
এমন করে বলতে নেই গো সোনা, তুমি কি রাগ করেছো আমার উপরে? হ্যালো,
আচ্ছা তোর কি সত্যি উঠে গেছে?
সেটা আবার কি, আমি তো ঠিক বুঝতে পারলাম না, আমার কি উঠে গেছে? সরে যা। হ্যালো,
হ্যাঁ বল বল বল। কি বাল বকে যাচ্ছিস?
হ্যাঁ,
রাখ, সত্যি আমার সময় নেই, আর বালের সঙ্গে কথা বলতে আমার সময় নেই।
না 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 শুনো,
এই বালছাল মানুষ কি রে?
না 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 আমার আমার কথাটা একবার শুনো।
হ্যাঁ বল বল, তোর কথা আমি সব শুনবো, বল লে বল, কি কথা তুই বল।
আমার টাকা আছে, পয়সা আছে, মহেন্দ্র থার গাড়ি আছে, ঠিক আছে,
হ্যাঁ তারপর
আমার সবই আছে, কিন্তু আমার সত্যি কথা বলতে না মা,
আর কি কি আছে বল? না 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 সবই আছে তো, আর কি কি আছে বল?
আমার বাবার দুটো ফ্ল্যাট আছে, ঠিক আছে?
দুটা কেন, লাখ লাখ ফ্ল্যাট থাকলেও
আরে শুনো, হুম, আমার বাপের কোনো টাকা পয়সার অভাব নাই, ঠিক আছে?
ওই বল বল।
মানে তুমি যখন যেটা চাইবে তখন আমি এখন না এনে দিতে পারবো, বিকেলবেলা এনে দেবো, কোনো চাপ নেই, কিন্তু তুমি সুখে থাকবে।
এই শুন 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 শুন, তোকে তাহলে আমি একটা যুক্তি দিচ্ছি, তোর বাপের তো টাকার ই নেই, ওই দু তিনটা করে মেয়ে ছেলে কিন আর ঘরকে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, না না দেখো আমি একটা কথা বলি, তুমি সবই ঠিকই বললে, আমার বাপের তিনটা কেন, আমি পাঁচটাও মেয়েছানা কিনতে পারি।
হ্যাঁ কিনতে পারিস তো। তো আমাকে আমাকে কেন ফোনটা লাগালি?
না না, কিন্তু সত্যি কথা বলতে সেই মেয়েগুলোর সাথে তোমার তুলনা করা যায়নি, কিন্তু তোমাকে আমার বেশি ভালো লাগে। তোমাকে আমি যখন থেকে দেখেছি না, সত্যি আমার মনের ভিতরে দুপুক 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 করে উঠে।
তোর বালপুক করে উঠু না, আমার দেখার দরকার নেই। আমার মধ্যে কি মধু আছে রে?
না না, সেটা মধুটা বড় কথা নয়। সরে যা না এখান থেকে, এই সরা এদিকে, এদিকে সরা,
আচ্ছা আচ্ছা আমি নিনজা
ওই তুই এরকম করে ঢোকে না। হ্যালো,
বল।
হ্যাঁ বলছি তোমার কোনো বোন টোন আছে কি? তাহলে বলো, তুমি যা মেয়ে দেখছি।
আচ্ছা তোর বাপের আছে বলছি, তাহলে তোর বাপকে নিয়েই থাকি।
হ্যাঁ,
তুই কেন ফোনটা লাগিয়েছিস? তাহলে তোর বাপের নাম্বারটা দে, তোর বাপকে নিয়েই থাকি। তোর বাপের আছে, তোর তো নেই।
এ বাবা, এই শুনো, এমন এমন করে বলতে নেই, ঠিক আছে?
বল বল।
আমার বাপের আছে মানে তো।
আরে তোর কি আছে? আরে শুন শুন শুন, তুই বলছিস যে আমার বাপের এইটা আছে সেইটা আছে, বাল আছে ছাল আছে, অনেক কিছু আছে তোর বাপের।
হুম হুম,
তো তোর বাপের নাম্বারটা তো তোর বাপকে আমি কল করি।
ও কেন, বাপের মনে তো আমারও সব কিছু, তাই না?
এই বাপের মানে আমার মানে?
হ্যাঁ, এদিকে সরা না সুকেশ। হ্যালো,
হ্যাঁ বল।
হ্যাঁ বলছি বাবার মনে তো সব কিছু আমার। এই বাবার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, সেই সব তো আমার। আমি বসে বসে খাবো, আমার কোনো চিন্তা নাই।
তোর কবে হবে? শুন, তোর কবে হবে আমি অত অপেক্ষা করতে পারবো নি।
তোরা চিল্লাবো না।
তো তোর বাপের এখন আছে তো এখন?
না না, আমার বাবা বিশাল ধনী ব্যবসায়ী, দুবাইয়ে বাবার তিনটা ফ্ল্যাট আছে, ঠিক আছে? একটা নাই তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
আমার তো একটাই পছন্দ।
ও কটা চাই তোমার? হ্যালো,
এই ভালো কথা বলছি, লেওড়া ফোন কাটতো
দেখুন আমিও কিন্তু না গালাগালি দিতে জানি, ঠিক আছে? কিন্তু এতটাও আমি জানি না।
তো দে না, কাম করছে।
না আমি যদি দিই, আপনি না যদি সহ্য করতে পারেন।
হ্যালো হ্যালো,
এই
হ্যাঁ বলুন ম্যাম।
সত্যি ফোনটা রেখে দে।
না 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 না, হ্যালো।
হ্যাঁ কি বলছিস বল, আমার সত্যি সময় নেই তোর মতো ওই আলবাল ছেঁড়ার সঙ্গে কথা বলার আমার সময় নেই।
ও তাই? তাহলে তোমার কীরকম ছেলে পছন্দ? যাদের কি বড় তাদের?
আমার মতো
বলি যাদের কি বড় তাদের?
ওর থেকেও বড়টা চাই।
না, ছ ছয় ইঞ্চি হলে কি হবে?
এই তুই কি বাড়া,
হ্যালো।
এই এখানে গাল ফাটানো কথা বলিস না আমার কাছে, শোন।
ও কেন, আমি খারাপটি কি বললাম? হ্যালো, বহুত তেজ হো রही है, বহুত তেজ হো রही है না।
হ্যাঁ বল না বল, গেলেও তো সত্যি যে গাছটা মেরে দিতাম।
এই একটা কথা বলবো?
বল।
এই এমন করে বলছো কেন গো? আমার গান নাই, আমার তো পদ আছে, পদ পদ আছে, পদ। হ্যালো হ্যালো,
এই সত্যি তুই ভালো কথাই ফোনটা রাখবি নি।
আমি তো বললাম আমার গাঁড় নাই, আমার পদ আছে, পদ পদ পদ। হ্যালো,
এই ফোন রাখতে চল, তোর মতো এই ই কথা বলা শোনার নেই। এই রাখ,
হ্যাঁ
তুই ফোন রাখ।
না, আমার সাথে এমন ছলনা করো না গো তুমি, আমার সবই আছে, আমার না থাকলে আমার বাবার তো আছে। তোমার একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমি সত্যি কথা বলছি তাহলে। হ্যালো, আমি যে এতক্ষণ আমি যে এতক্ষণ কথা বলছিলাম না তোমার সাথে,
হ্যাঁ বল। হ্যাঁ
আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি একজন ইউটিউবার, আমি ইউটিউবে ভিডিও করি।
ও নাম কি ইউটিউবে?
ও কেন ইউটিউবে আবার কথা শুনে প্রেমে পড়ে যাবে না তো?
বলুন না।
এই তোরাই যদি এখানে গন্ডগোল তুই কেন প্রেমে পড়ে গেলে নাকি? হ্যালো,
এই আপনি তো আগে বলতে পারতেন।
ও এই তো বলার তো সময় তো ছিল, ঠিক আছে, আমি বললাম জাস্ট তোমার সাথে একটা মজা করছিলাম, ঠিক আছে। আর তুমি কেমন আছো?
ভালো আছি।
ও ভালো। তোমার বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
ও কিছু মনে করলে না তো?
না না না, ডাইরেক্ট।
না, হ্যাঁ জাস্ট তোমার সাথে একটু মজা করছিলাম, ঠিক আছে। হ্যাঁ, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গঙ্গা দোলই।
ও
ও ঠিক আছে। আর হ্যাঁ ভিডিওটা তুমিও দেখে নেবে, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, ভালো আছো তো?
ভালো আছি। তাহলে এখন রাখছি। ওকে,
হ্যাঁ,
আমি এখন রাখছি।
ও ঠিক আছে, ব্যস্ত আছো নাকি?
ব্যস্ত তো তখন থেকেই ব্যস্ত আছি, আপনি তো তখন থেকে জ্বালাচ্ছিলেন।
ও ঠিক আছে, ঠিক আছে, তাহলে রেখে দাও, ঠিক আছে।
ওকে।
ও ঠিক আছে, বন্ধ করবি নিশ্চয়ই। তো হ্যালো গাইস, তো কেমন আছো? অনেক ভালো আছো। তো ফাইনালি ভিডিওটা দেখে কেমন লাগলে প্লিজ সবাই কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। তো সকলকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে।